আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল চলে এলাম ছাদ বাগানে। বাংলাদেশে এখন বসন্তকাল চলছে, মার্চ মাসের আজকে 6 তারিখ। তো ওয়েদার এত সুন্দর, সকালবেলা হিমেল ভালো একটা আবহাওয়া, সুন্দর আরামদায়ক বাতাস বইছে, মাঝে মাঝে এই বাতাসটা জোরে হচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে যে গাছ দুলছে হালকা হাওয়ায়, হিমেল বাতাসে, এটা হচ্ছে আপেল গাছ। অবাক ব্যাপার হলো, এই আপেল গাছ আমি বীজ থেকে করেছি। পাকা আপেল খেয়ে বারান্দায় ঝুলন্ত টবে বীজ লাগিয়েছিলাম, সেখান থেকে গাছ এনে এখানে লাগিয়েছি। আলহামদুলিল্লাহ গাছটি অনেক বড় হয়েছে। যেহেতু দশতলার ছাদ, সেহেতু এখানে একটা লম্বা বাঁশের খুঁটি দিয়ে বেঁধে দিতে হবে। গাছটি অনেক লম্বা হয়ে গিয়েছে। আপেলের চারা আরও হয়, তখন 3টি চারা হয়েছিল, 2টি চারা নষ্ট হয়ে গিয়েছে, একটি চারাই বেশি বড় হয়েছে। আবার আমি আপেলের বীজ দিয়েছি, 2টা চারা হয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন চারা দুইটা। একটা বাটিতে লাগিয়েছিলাম বারান্দায়, বারান্দা থেকে নিয়ে এসেছি। তিনতলার বারান্দা থেকে দশতলার ছাদে এলাম। যেহেতু বাড়ির কনস্ট্রাকশন শেষ হয়নি, পাঁচতলা পর্যন্ত হয়েছে, বাকি পাঁচতলা ইনকমপ্লিট, সিঁড়িগুলো ভালোভাবে করা হয়নি, সেজন্য লিফট এখনও লাগানো হয়নি। হেঁটেই আমি সবসময় ছাদে আসি, দিনে দুই বেলা রোজ করে আসি বাসায় যখন থাকি। বাসায় না থাকলে অবশ্য অন্য কথা, অবশ্যই চেষ্টা করি দুইবার আসার জন্য। তো এই যে আপেলের চারাটা দেখাচ্ছি, চারার এইদিকে দেখেন পাতা ঝরেছে, গোল পাতাটা হচ্ছে প্রথম যখন পাতা উঠবে গোল হয়ে উঠবে, তারপরে পাতাটা দ্বিতীয় পাতাগুলো পরের পাতাগুলো সব লম্বাকৃতির হবে। এভাবে আপনারা আপেল খেয়ে সরাসরি বীজ মাটিতে দিয়ে দিতে পারেন, এটাই হচ্ছে জ্বলন্ত উদাহরণ। তো এখন আমি এই বড় গাছটার সম্পর্কে কিছু কথা বলবো। এই গাছটার 3টি ডাল বের হয়েছে। 3টি ডাল বের হওয়ার পরে গাছটা ধীরে ধীরে বেড়ে উঠেছে মাশাআল্লাহ।
এখন বসন্তকালে নতুন পাতা হচ্ছে, বাতাসে দুলছে, আমি ধরে দেখাচ্ছি। এখানে পাতা নতুন হয়ে বের হচ্ছে। এটা লেমন কালার, হালকা সবুজ। আর যেটা হচ্ছে পুরনো পাতা, এগুলো হচ্ছে ডিপ সবুজ। তবে এই পাতাটার কিনারে কিন্তু ছোট ছোট খাঁজ কাটা আছে, খেয়াল করলে দেখবেন। আর পাতাটা একটু ভারী, একটু শক্ত মতন পাতাটা, তো খসখসে, একটু খসখসে পাতা, কিনারাটা ধার আছে, কিনারাটা।